দেখো দেখো দেখো, এইগুলা ফোনগুলা কি জানো, এখানে কি আছে, টুয়েলভ প্রো আছে, থার্টিন প্রো আছে, তারপর হচ্ছে থার্টিন প্রো আরেকটা কালার, আর এইটা হচ্ছে যে fourteen pro lite, fourteen pro lite.
হুম প্রো, এটা আরেকটা কালার। হুম fourteen pro lite.
তার মানে কি আপনার হচ্ছে অনেকগুলো ডিভাইস আছে, প্রতিটা ডিভাইস কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম, কার্ভ ডিসপ্লের একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ফোন।
হুম
আর এই ফোনগুলোর সার্ভিস, ক্যামেরা রেজুলেশন সবকিছুই কিন্তু একদম দুর্দান্ত, একদম দুর্দান্ত, একদম রিয়েলমি।
ব্র্যান্ড হিসাবে সবগুলোই রিয়েলমি নাকি?
রিয়েলমির কিন্তু আপনার অনেক চাহিদা সম্পন্ন, অনেক কমেন্ট করেন যে ভাই একটা ভালো ভালো ফোন কিন্তু আপনাদের মাঝে কিন্তু নিয়ে আসার জন্য, তো অবশ্যই ভালো ভালো ফোন কিন্তু নিয়ে আসলাম, একদম সুপার ফ্রেশ।
এই যে দেখেন, আর কন্ডিশন একদম সুপার ফ্রেশ।
আর যারা ক্যামেরা রেজুলেশন ভালো চাচ্ছেন, ফিজিক্যালি ডুয়েল সিম চাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি চাচ্ছেন, ডলবি সাউন্ড সিস্টেম চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট ফোন হবে কিন্তু আপনার রিয়েলমি সিরিজের।
হুম রিয়েলমি।
রিয়েলমির আপনার থার্টিন সিরিজ থেকে ফোরটিন সিরিজ মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। এই ডিভাইসগুলো কিন্তু আপনারা নিতে পারেন চোখ বন্ধ করে, এমনকি খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এক একটা প্রাইসটা বলে দিন। এটা কি থার্টিন প্রো না এটা টুয়েলভ প্রো?
আচ্ছা, এইটা হচ্ছে থার্টিন প্রো, আট জিবি একশো আঠাশ জিবি আজকে পেয়ে যাবেন। এটা হচ্ছে টুয়েলভ প্রো, হ্যাঁ আট আট জিবি একশো আঠাশ জিবি এটা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়।
জি জি, টুয়েলভ প্রো আট একশো আঠাশ জিবি। কত? মাত্র উনত্রিশ।
উনত্রিশ হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে রিয়েলমি থার্টিন প্রো, এটা লেদার এডিশন আর এটা হচ্ছে এই ম্যাট এডিশন।
এরপরে হচ্ছে যে আপনার থার্টিন প্রো, হ্যাঁ লেদার এডিশন, আর এটা হচ্ছে ম্যাট এডিশন, ম্যাট এটা হচ্ছে চিকিমিকি এডিশন, চিকিমিকি এডিশন, এটা হচ্ছে গ্লোসি, গ্লোসি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চিকিমিকি এডিশন না? আচ্ছা আচ্ছা, এটা এইটার আয়না চিকিমিকি, মানে ক্যামেরাটা চিকিমিকি করে, দেখেন চিকিমিকি, বডিটা ব্যাকশেলটা নীল গোল্ডেন।
আর এটা হচ্ছে যে, এটা হচ্ছে কি নীল গোল্ডেন, নীল গোল্ডেন, নীল গোল্ডেন।
আচ্ছা
আর এই আবার এটার ভিতরে যখন ক্যামেরা তো আপনার ইয়া মন চাবে যে আপনার ক্যামেরা ফোকাস করবেন, ক্যামেরাম্যান ফোকাস, তখন হচ্ছে যে এইভাবে এইভাবে ঘুরাবেন, ঠিক আছে?
আচ্ছা, থার্টিন প্রো এটা আট। হুম ফোকাস। জি জি,
খুবই সুন্দর ডিভাইস। আর এটা কিন্তু আপনার একদম ক্যামেরা রেজুলেশনটা এত সুন্দর, ক্যামেরাতে ঢুকলে মনে হয় যে একটা আয়না, এক টুকরো আয়না, আর এত সুন্দর, মানে আয়নার চেয়েও বেশি কিছু, আয়নার চেয়েও বেশি কিছু যদি হয় সেটা হচ্ছে এই যে এইটা, দেখছেন, আয়নার চেয়েও বেশি।
একদম ফ্রেশ কন্ডিশন, অনেক সুন্দর। এই যে দেখেন অনেক বেশি। এই যে রিয়েলমি থার্টিন প্রো,
আল্লাহ, একটার ভিতর দিয়ে একটা, তার ভিতর দিয়ে আবার আমি।
তার ভিতরে আরেকটা, তার ওই পার আবার আপনি রিয়েলমি থার্টিন প্রো
আচ্ছা, থার্টিন প্রো গুলো কত দিয়ে দেবো? থার্টিন প্রো গুলো দিয়ে দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, চার্জ যেটা লাগে নিতে পারেন।
উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন এর চেয়েও আপডেট আছে কিন্তু ফোরটিন লাইট, হ্যাঁ ফোরটিন লাইট একদম পঁচিশেরই একদম একদম লেটেস্ট মডেল।
আরও আপডেট মডেল ফোরটিন লাইট, এটা তো পঁচিশেরই মডেল।
এটা হচ্ছে জি জি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B phone memory, physically dual SIM, ক্যামেরার জন্য একদম দুর্দান্ত।
হুম এখন রানিং চলতেছে এগুলো ইনটেক।
আর এই থার্টিন প্রোর চাহিদা বেশি হওয়ার কারণেই কিন্তু ফোরটিন লাইটটা কিন্তু বাজারে ছাড়ছে।
জি জি, হুম লাইটটা চলে গেছে। জি জি,
আর এইটাই কিন্তু আপনার চার্জ ব্যাকআপ আরো বেশি ভালো থাকবে, আরো সুন্দর একটা ডিভাইস কিন্তু এটা।
অনেক ভালো থাকবে।
এটা যদি নেওয়ার জন্য আপনার কোথায় আসতে হবে? আসতে হবে হচ্ছে Dhaka Jamuna future park, level four, block A, তেতাল্লিশের B, R B gadget. আর একটা কথা বলে দিই, আপনারা যারা যমুনায় আসতে চান, অ্যাড্রেস যদি দিতে চান আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্টে কিন্তু আমরা আপনাদেরকে অ্যাড্রেসগুলো দিয়ে দিব।
হুম
আর প্রতিটার প্রাইসটা দিয়ে দিলাম, কুরিয়ারে নিতে পারবে অবশ্যই।
ইনশাল্লাহ। যারা যারা আসতে পারবে না তারা কুরিয়ারেও নিতে পারবে।
কুরিয়ারে আপনি আবার খুলে দেখে নিতে পারবেন প্রোডাক্টটা আছে কিনা। আর সবগুলো প্রোডাক্টের সাথেই কিন্তু আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ফলো দেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করেন, ফলো দেন, তাহলে কি হবে, এরকম নিত্য নতুন ইউজ ফোনের ভিডিও সবার আগেই প্রথমে কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।